নমস্কার বন্ধুরা, the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ক্যাপশন দেখেই নিচে নিশ্চয়ই পাঁচশো টাকা ছশো টাকা জোড়া। তো ফার্স্টেই দেখুন এই একটা জোড়া ছশো টাকা দাম। এই মাদিটা হচ্ছে সাকডুম মাদি, মুর্শিদাবাদ লাইনের ঝাপড় পায়রা, আর নটটা হচ্ছে ভুড়া ওল লাইনের। নটটার কোয়ালিটি আশা করি দেখে বোঝাতে হবে না, যারা আমাদের সিনিয়র দাদারা আছে তারা দেখে বুঝতে পারবে এই ভুড়া পায়রা কীরকম ওড়ে। আর দুটো পায়রা কিন্তু বন্ধুরা সড়কের বাজি আছে, ওই জন্যই এই দুটো এরকম করে জোড়া করা। বিশেষ করে মুর্শিদাবাদি মাদিটা, মাদিটা কিন্তু একদম খাড়া বাজি আছে। পায়রার কোয়ালিটি দেখে নিন। আর দাম রাখা হয়েছে মাত্র ছশো টাকা জোড়া। নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে আরও কম দামি পায়রা আছে, যেমন ক্যাপশানে দেখেছেন পাঁচশো টাকা জোড়ারও পায়রা এই ভিডিওতে আছে। তো স্কিপ না করে পুরোটা দেখুন। তো এবার চোখের শখ করুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম যে পায়রার চোখের কোয়ালিটি কিন্তু খুব ভালো দামের অনুযায়ী। তো এবার এক জোড়া কালশিরা পায়রা শখ করুন বন্ধুরা, নটটা মকো চোখের, মাদিটা সাদা চোখের। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করা, বাচ্চা গ্যারেন্টি থাকবে, পায়রা ওড়াতে পারবেন। সবথেকে বড় কথা, নিয়ে গিয়ে জোড়াটা শীতকালের মধ্যে পায়রা ওড়াতে পারবেন। দাম রাখা হয়েছে মাত্র সাতশো টাকা। আর যেগুলো ফিক্সড বন্ধুরা সেগুলো কিন্তু কম করবো না, বিশেষ করে এই পায়রাগুলো যেগুলো কম করার আমি বলে দেবো যে কম করে দেবো, বাট এই জোড়াটার দাম কম হবে না। এবার চোখের শখ করুন বন্ধুরা, তলারটা মাদি ওপরটা নর, আর তলায় তো আমাদের নাম্বার দেওয়াই আছে বললাম। এবার একজোড়া ম্যাড্রাস কালডুমার শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর ডান দিকেরটা মাদি। পায়রা কিন্তু খুব ভালো কোয়ালিটি। আর সবথেকে বড় গুণ পায়রার যে পায়রাগুলো এক বিঘা সাইজে, বিশেষ করে নটটা দেখবেন, মাদিটা তো ছোটো বাট নটটাও কিন্তু মাদির সমান, খুব ছোটো সাইজের পায়রা। পায়রা একদম নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, পাট্টা পায়রা। পায়রার চোখের শখ করুন, ওপরটা নর তলারটা মাদি। পায়রার চোখগুলো পারলে পজ করে দেখবেন। এবার একটা কালো ম্যাড্রাসের শখ করুন, সবুজ ম্যাড্রাস। নটটা ছাড়লাম দেখুন, মাদিটা আগে থেকে ছিল, বাঁদিকেরটা নর ডান দিকেরটা মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, চোখ যখন দেখবেন তখন তো অবশ্যই দেখবেন ভালো করে চোখের কোয়ালিটি, বাট এখন বডিটা স্ট্যান্ডিং দেখে নিন। বিশেষ করে মাদিটা দেখুন একভাবে দাঁড়িয়ে আছে, নটটা দেখুন পাশে। পায়রা কিন্তু খুব ভালো কোয়ালিটি। এবার সবুজগুলো, এগুলো প্রপার ওড়া লাইনের পায়রা, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারবেন। বাট এই ধাড়ি ওড়ানোর ওড়ানোর চেষ্টা করবেন না, কারণ এই ধাড়ি জোড়া পালিয়ে যাবে, রাখতে পারবেন না। এবার চোখের শখ করুন বন্ধুরা, পায়রার উপরটা নর তলারটা মাদি। নরের নাকের ফুলটা দেখুন কতটা সুন্দর, আর মাদিটা দেখুন চোখের কী সুন্দর কোয়ালিটি। এবার একটা জিরিয়া শখ করুন বন্ধুরা, ভালো করে দেখুন, ডান দিকেরটা নর বাঁ দিকেরটা মাদি। পায়রার কোয়ালিটি কিন্তু খুব ভালো, চোখ যখন দেখাবো বুঝতে পারবেন। আমাদের এখানে দুদিন ধরে বৃষ্টি হয়েছে, আপনারা জানেন, আপনাদের ওখানেও আশা করি হয়েছে। তো বৃষ্টির জন্য পায়রা একটু ভিজেছে বলে হয়তো একটু মনে হতে পারে যে একটু ভিজে ভিজে লাগছে, বাট পায়রা কিন্তু খুব ভালো কোয়ালিটি। দেখে এবার চোখের শখ করুন, নটটা লাল দানার উপর আছে, মাদিটা পিলাঙ্কা চোখের ওপর আছে। এবার আর একটা জোড়ার শখ করুন বন্ধুরা, মাদিরা টিপলার পায়রা, বাঁদিকেরটা মাদি ডান দিকেরটা নর, নরটা ম্যাড্রাস পায়রা। পায়রার চোখের কোয়ালিটি দেখে নেবেন, তার আগে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। নটটাকে দেখুন মাদিটার সাথে জোড়াটা কিন্তু খুব সলিড জোড়া বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর বাচ্চা মোটামুটি সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা না উঠলে টাকা রিটার্ন করে দেবো, এরকম ব্যাপার। দেখি পায়রার কোয়ালিটি, বিশেষ করে নটটা দেখুন, মাদিটা দেখুন, পুরো জোড়া মেলানো আছে। এবার ক্যাপশান অনুযায়ী যেরকম বলেছিলাম পাঁচশো টাকার জোড়া, তো এই দেখুন পাঁচশো টাকার জোড়া একটা। সামনে একটা মেচিয়া মাথা সাদা পায়রা নর, পিছনে একটা দোবাজ পায়রা, টাকি চোখের আছে, ওদিকে একটা কালাঙ্কা চোখ। তো দেখুন কালাঙ্কা চোখ বলেছিলাম বলে দেখালাম, আর লাল চোখটা তো আপনারা দেখেছেন তাই আলাদা করে দেখালাম না। এবার দেখুন আরেকটা জোড়া, মাদিটা কালো দানার উপর আছে, নটটা লাল দানার উপর, অরেঞ্জ চোখের পায়রা। পায়রা ওড়াতে পারবেন, এগুলো পাট্টা পায়রা। আর দু জোড়া যদি কেউ একবারে নেয় পাঁচশো টাকার জোড়াগুলো, তাহলে কিন্তু আরও কিছু কম করে দেবো। দেখে নিন চোখের শখ, যেরকম বলেছিলাম মাদিটা কালো দানার উপর আছে, চোখটা দেখুন মাদিটার।
এবার একটা নাপ্তা দেখুন, সিঙ্গেল পায়রা যার লাগবে, নর পায়রা এটা, যার লাগবে তারা যোগাযোগ করতে পারেন। পায়রার কোয়ালিটি দেখুন। আর ভিডিওটা যদি এতটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পায়রার কোয়ালিটি দেখে নিন, লম্বা স্ট্যান্ডিং দেখুন। এটি কিন্তু বন্ধুরা পায়রাটা। এবার চোখের শখ করুন বন্ধুরা, চোখের মণিটা যতটা ছোটো হওয়া দরকার ঠিক ততটাই ছোটো, আর চোখে একটা লাল দানা নেই। এবার একটা জিরিয়া মাদির শখ করুন বন্ধুরা, গিরিবাজ পায়রা, ওর লাইনের পায়রা, যারা ওড়াতে চান, চিনি কালদুম ঘরের পায়রা। পায়রার কোয়ালিটি দেখে নিন, স্ট্যান্ডিং দেখুন পায়রা, মাদি পায়রা, পায়রা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন। এটাই ছিল ভিডিওটার লাস্ট পায়রা। তো যদি ভিডিওটা ভালো লাগে বলেইছি লাইক করবেন, আর কোন পায়রাটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তলে আমাদের নাম্বার দেওয়া আছে, যেগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন, মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ফোন করবেন।